নমস্কার। আজ পয়লা জানুয়ারি। রামকৃষ্ণ ভাবানুরাগীরা আজকের এই বিশেষ দিনটিকে কল্পতরু দিবস হিসাবে পালন করি। আজ আমি স্বামী বাসুদেবানন্দ মহারাজজির লেখা কল্পতরু উৎসব থেকে কিছু অংশ পাঠ করছি। ডাক্তার জিজ্ঞাসা করলে, কল্পতরু উৎসবটি কি? আমি বললুম, কাশীপুর বাগানে যখন ঠাকুর ছিলেন তখন এক পয়লা জানুয়ারিতে বহু লোককে অযাচিত কৃপা করেন। আগে কাকুরগাছির বাগানে খুব উৎসব হতো। ডাক্তার, বেলুড় মঠে এতদিন হয়নি কেন? আমি, ঠাকুর কেবল কি ওই বিশিষ্ট দিনেই কল্পতরু রূপে প্রকটিত হয়েছিলেন? তিনি আর কখনো ওরূপভাবে জীবের কাছে উপস্থিত হননি, এ কথা আমরা বিশ্বাস করি না। অখণ্ড ব্রহ্মাণ্ডেশ্বর যেদিন নরকলেবরে কামারপুকুরে অবতীর্ণ হলেন, সেই দিন থেকেই তো এই অযাচিত কৃপা আরম্ভ হলো। যুগ যুগান্ত ধরে মুনি ঋষিরা তপস্যা করে যাকে পায় না, তিনি লোকচক্ষে আবির্ভূত হয়ে শিক্ষা দিলেন। তার সঙ্গে লোকে কথাবার্তা বললে তিনি লোকের ইচ্ছা করে সেবা নিলেন, নানা লোককে নানা রূপে দর্শন করালেন, লোকের পাপ গ্রহণ করে তাদের দিব্যভাবে আরূঢ় করালেন। নিরন্তর এই কল্পতরু ভাব চলল, নিরন্তর অযাচিত কৃপা। আয় মন বেড়াতে যাবি, কালী কল্পতরুর মূলে রে মন, চারি ফল কুড়ায় পাবি। চারি ফল চতুর্বর্গ, ধর্ম অর্থ কাম মোক্ষ। ঠাকুরের কাছে যে যা চেয়েছে সে তাই পেয়েছে। উপেন মুখুজ্জে টাকা পেল। আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী চ ভরত সর্ব চতুর্বিধা ভজন্তে মাম। তিনি হলেন জগন্নাথ, তিনি সকলেরই অভাব মেটান। কায়মনোবাক্যে ডাকলেই ফল পাওয়া যায়, কিন্তু আবার মায়াচ্ছন্ন করে ফেলে। সাধুরা সর্বস্ব ত্যাগ করে তার আশ্রয় নিয়েছে। তিনি তাদের বিপদে আপদে সর্বক্ষণ দেখেছেন, তারা তা বেশ বুঝতে পারে। তিনি আবার দৈবী মায়া আচ্ছন্ন করে ফেলে, আবার সে উদ্বেগ চিন্তা। তিনি যাকে নিশ্চিন্তভাবে প্রতিষ্ঠা করেছেন তার আর কোনো ভাবনা চিন্তা নেই। তার কৃপা হলে তার মূর্তির দিকে তাকালেই এই অভাবনীয় আনন্দে হৃদয় উদ্বেলিত হয়ে ওঠে। কেন হয় কেন হয় না তা কিছুই জীবের বোঝবার উপায় নেই। মনে কত সংশয় প্রলোভন উঠছে, সব তিনি মুক্ত করে দিচ্ছেন। এই দেখো, এখনও কল্পতরু হয়ে রয়েছেন, যদিও বহুকাল তার নরকলেবর সাধারণ চক্ষুর অগোচর হয়েছে। পাঠ এখানে শেষ করলাম। এরপর ঠাকুরের একটি গান।
আজ হয়েছেন ঠাকুর মোদের কল্পতরু ভগবান, ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান। আজ হয়েছেন ঠাকুর মোদের, আজ হয়েছেন ঠাকুর মোদের কল্পতরু ভগবান, ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান। তাহার জয় গান গে যার যা খুশি নাও গো চেয়ে, তাহার জয় গান গে যার যা খুশি নাও গো চেয়ে, তার করুণা ধরা আজি, তার করুণায় ধরা আজি, ধন্য করে নাও গো প্রাণ। ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান। আজ হয়েছেন ঠাকুর মোদের, আজ হয়েছেন ঠাকুর মোদের কল্পতরু ভগবান, ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান। কল্পতরু মূলে রে মন চারি ফল কুড়ায়ে পাবে, আনন্দের সুখ স্রোতে দিনগুলি সব চলে যাবে। কল্পতরু মূলে রে মন, তারি ফল কুড়ায়ে পাবে। আনন্দের সুখ স্রোতে দিনগুলি সব চলে যাবে। কল্পতরুর একটি ফলে গলবে হিয়া অশ্রু জলে, কল্পতরুর একটি ফলে গলবে হিয়া অশ্রু জলে, মায়া মোহ দূরে যাবে, মায়া মোহ দূরে যাবে, দুঃখের হবে অবসান। ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান। আজ হয়েছেন ঠাকুর মোদের, আজ হয়েছেন ঠাকুর মোদের কল্পতরু ভগবান। ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান। আজ হয়েছেন ঠাকুর মোদের, আজ হয়েছেন ঠাকুর মোদের কল্পতরু ভগবান। ধর্ম অর্থ কাম মোক্ষ করছে অকাতরে দান।